Audio Jungle. Audio Jungle.
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি জুমার নামাজের পরে এইটুক সময় দেওয়ার জন্য। এখানে উপস্থিত সমস্ত মুরব্বীবৃন্দ, আমার সমবয়সী মানুষবৃন্দ, ছোট মানুষ যারা এই গ্রামের সবাই এসেছেন, আসসালামু আলাইকুম। এখানে আসলে আমি কোনো রাজনৈতিক নেতা, কোনো এমপি পদপ্রার্থী কিছুই হয়ে আসিনি। এই নিজ পুবাইল একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে জন্ম নিয়েছেন আব্দুল আজিজ ভুইয়া। উনি গান্ধীর সাথে রাজনীতি করতেন, উনি সোহরাওয়ার্দী সাহেবের মিটিংয়ে মানে সভাপতি থাকতেন, যেটা আমি আমার বাবার মুখ থেকে শুনেছি। উনি আমাদের আত্মীয় ছিলেন। আমি খুব ছোটবেলা থেকেই কাদের কাকা, রফিক কাকা, রহিম কাকা, মতিন কাকা সবাইকেই চিনতাম। সেভাবেই আমি আসলে ঢাকাতে জন্ম হলেও বড় হলেও এই গ্রামটার কথা, ওনাদের কথা খুব ছোটবেলা থেকেই শুনে এসেছি। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আমি আপনাদের সন্তান হিসাবে এখানে দাঁড়িয়েছি। আমার সমস্ত ইজ্জত, সম্মান সবকিছু নিয়ে আপনাদের সামান সামনে দাঁড়িয়েছি। দাঁড়িয়েছি এই কারণে আমি মনে করি আমার সম্মানের পূর্ণ ভাগীদার আপনারা, পূর্ণ অংশীদার আপনারা। আমি মনে করি আমার অর্জনের পূর্ণ অংশীদার আপনারা। আজকে আমি যদি হেরে যাই, আপনারা হেরে যাবেন। আজকে আমার এখানে যদি ইজ্জত যায়, সম্মান যায়, আমি মনে করি এখানে আমার সামনে বসা একটা মানুষেরও ইজ্জত ঠিক সেই সমপরিমাণ যাবে। আজকে যদি আমার ক্ষতি হয়, আমি মনে করি এটা আপনাদের সবার ক্ষতি হবে। আর আমি যদি সম্মানিত হই, আমি যদি জিতি, এটা আপনারা সম্মানিত হবেন, আপনারা জিতবেন। আমি ছোটবেলায় জন্মেছি ঢাকায়, বড় হয়েছি ঢাকায়, গ্রামে হয়তো লেখাপড়ার ফাঁকে ফাঁকে আমি এসেছি। আমি এসেছি যখন ঈশ্বরগঞ্জে, আমি দেখেছি এই বরহিতের মানুষ ঈশ্বরগঞ্জকে প্রতিনিধিত্ব করে না। আমি দেখেছি এই বরহিতের মানুষের কোনো বিচার আচার সালিশ ঈশ্বরগঞ্জের শক্তিশালী মানুষদের ছত্র ছায়ায় তাদের বিচার আচার সুবিধা, তাদের ন্যায্য অধিকারের কথা বলা লাগে। আপনারা দেখেন, আজকে আমার কোনো পরিবার কিন্তু ঈশ্বরগঞ্জ শহরে নেই। আমার পরিবার আছে এই বরহিতে, আমার সাথে আছেন আপনারা। আমি আজকে যদি আমার ঈশ্বরগঞ্জে আমার শক্তির প্রয়োজন হয়, আমি মনে করি এই বরহিতের মানুষরা যদি ঈশ্বর খাটে আমি হাঁটতেছি, আমরা আসলে তাও ছিল না। আমি যখন দেখেছি এই পারের ইউনিয়নগুলো বৈষম্যের শিকার হয়েছে, আমি দেখেছি এই পারের উন্নয়ন ইউনিয়নগুলো যখন উন্নয়ন বঞ্চিত হয়েছে, আমি দেখে আপনাদের সন্তান।